প্রিয় পোষ্য একটি পুরুষ বেড়ালকে হারিয়ে মন খারাপ নদিয়ার বীরনগরের বিশ্বাস পরিবারের। প্রিয় পোষ্যকে খুঁজে না পেয়ে নাওয়া খাওয়া মন খারাপ পরিবারের সকলের। পোষ্যকে খুঁজে পেতে 10,000 টাকা পুরস্কার ঘোষণার কথা মাইকে প্রচার শুরু করেছেন তারা।
পেয়ে থাকেন অতি অবশ্যই নির্মল বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করবেন, তাকে 10,001 টাকা পুরস্কার দেওয়া হবে। পুরো সাদা এবং কপাল পুরো সাদা গোল এবং মাথার এক পাশে একটু ছিট কালো দাগ আছে।
প্রচার করছি, আমার একটা সবথেকে প্রিয় বিড়াল, সাদা, সাহেবের মতো দেখতে, কপাল সাদা। বিড়ালটা আজকে 15 দিন ধরে হারিয়ে গেছে। আজ 15 দিন 14 দিন ধরেই খুঁজছি বিড়ালটা পাচ্ছি না। বিড়ালটার জন্য, বিড়ালটা যদি কেউ পেয়ে থাকে তাকে আমি 10,000 টাকা পুরস্কার দেবো। হয়তো কারোর বাড়ি গিয়ে থাকে, কেউ ধরে নিয়ে যায় কি রাস্তার থেকে কেউ যদি নিয়ে যায় তার বাড়ি। আমি এই বিড়ালটার জন্য আমি খুব মাথার আমার খুব খারাপ হয়ে গেছে। এখন বাড়িতে সবাই মেয়ে কান্নাকাটি করছে।
পেশায় ফল বিক্রেতা নির্মল বিশ্বাস সারাদিনই তিনি যা আয় করেন তার সিংহভাগ ব্যয় করেন পোষ্যদের পেছনে। গত দিন 15 আগে তিনি দরকারি কাজে কলকাতায় গিয়েছিলেন। বাড়ি ফিরে এসে অনেক ডাকাডাকি করলেও তার আদরের পোষ্য ঘরে ফেরেনি। পোষ্যের জন্য রয়েছে আলাদা ঘাট। প্রতিদিন একটি করে মাছ এবং এক পোয়া দুধ তার জন্য বরাদ্দ। বাড়ির উঠোনেই চৌবাচ্চা করে তাতে মাছ চাষ করছেন নির্মলবাবু।
তাদের একটা ছেলে মারা যাওয়ার পর থেকে এই যে বিড়ালটা হারিয়ে গেছে, এই বিড়ালটাকে নিজের ছেলের মতো দেখে। এবার ওই জন্য কান্নাকাটি করছে, কতদিন থেকে খাচ্ছে না, দাচ্ছে না, ঘুমাচ্ছে না। এই রাস্তা ওই রাস্তা রাত বিরাতে ডেকে ডেকে বেড়ায়, হুলো হুলো করে ওই মাঠে মাঠে যায়, মাঠে গিয়ে খোঁজ করে, কান্নাকাটি করে, মাইকে প্রচার করছে।
নির্মলদার কুকুর বলে বা বিড়াল বলে আমরা চিনি, মানে পশুপ্রেমীর। আমি তাহেরপুর পিএসএ আমি অনেক জায়গায় বিগত ঘুরি টুরি, আমরা এরকম পশুপ্রেমী দেখিনি।
তো যদি বিড়ালটা বেঁচে থাকে বা কারোর কাছে থেকে থাকে, কেউ যদি খবর পান নিশ্চয়ই দেবেন। এই নির্মল দাসের, নির্মল বিশ্বাস, 8 নম্বর ওয়ার্ডে বাড়ি, ওর ফলের দোকান আছে বীরনগর স্টেশনে। যে কোনো কাউকে খোলা। আর আমি এই বীরনগরেরই কাউন্সিলর এখন বর্তমানে 13, আমাকেও অনেকে চেনেন। কোনো মতে খবরটা পৌঁছালো, আমি বিড়ালটা যেভাবে পারবো আমি নিয়ে এসে ওকে পৌঁছে দিয়ে ও যাতে মানসিকভাবে শান্তি পায় সে ব্যবস্থা করব।
পোষ্যের খোঁজে টোটো নিয়ে মাইকে প্রচার করে বীরনগরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছেন নির্মল বিশ্বাস। তার পশুপ্রেমকে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন। রানাঘাট থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.